আসসালামু আলাইকুম। আজ ইয়ারা গরু কিনে বেললে যাইম সেটাঙ্গা হত হয়ে রাজি বহুত দিন বাদে অফিসের তো একটা বাজে ছুটি লই ছুটি লই নিয়ে বাইর হই। এখন বাইরে বের টাইমে স্টিল মিল বাজারে গরু উঠতে কোরবানির গরু সাইটে এনে পরে আবার গাড়ি তুড়ি গেলাম, আগে বাসার যান পড়িব, বাসার যে ফ্রেশ ট্রেশ হই ভাত খাই, তারপর ভাত টাত খাই আগে টিয়া লইলাম, টিয়া গনি চাইলাম হতইয়ে কি আছে বিষয় গেন ভালো করে গনি লইর যেন বেড়ে অকল নটকে বেড়ে এই দায়িত্ব মারে দিয়ে গিয়ে পরবর্তী কল দিলাম মামুরে, পরে মামু চলে আইলো, মামুর পোয়াও আইলো। পরবর্তী ব্যাগ কিনে আস্তে আস্তে বাইর হইর মাত দোয়া লই মারে আমতলাইলাম, টেম্পুত উঠলাম, টেম্পুত উঠি পরে গেলাম মার্কেটে, মার্কেটের গাড়িতে উঠলাম ডাইরেক্ট মার্কেটে যাই পরবর্তী আবার গাড়ি চেঞ্জ করলাম, গাড়ি চেঞ্জ করে পরে গেলাম আবার নতুন ব্রিজ, নতুন ব্রিজে গাড়ি টাড়ি নফাইর পরে ফেলাম দে পিকআপ একখান, পরে পিকআপে উঠে গেলাম ব্যাগ কিনে মিলে।
ব্যস্ত শহরে ঠাস বুনোটের ভিড়ে আজও কিছু মানুষ স্বপ্ন খুঁজে ফেরে। ব্যস্ত শহরে ঠাস বুনোটের ভিড়ে আজও কিছু মানুষ স্বপ্ন খুঁজে ফেরে। ক্লান্ত শরীরে মানবিমানে থমকে থাকায়
গান বহুত উনি ফেলাইও আর অনদ হান নাই। এখন নামে গেলাম আড়েত, আড়েত নামিয়ে নি আগে সাইড হন্দে হন্দে যান যাব, আগে মেন গেট গান দেখাই তোমার। এটা পিকআপের টাল, মানে গাড়ি লাগুলে আট নজার এই অবস্থা। গাড়ি বলতে গেলে মানুষের গাড়ি না, ব্যাগ গরুর গাড়ি। এই মেন গেট, মেন গেট দিয়ে ডুহির এখন এই গরু একখান একখান তোমরা ভালো করে সব গরু এগিন।
একখান একখান সাইড সামনে আর মামু। এ গরু ব্যাগ গরু একে একে ব্যাগ গরু। গরু হালাবে আনি আনি বাইন্দে এখন গরু সাইড কি আসে বিষে। সামনে গেলাম, দাম ফুস করে যাতে আল্লাহ হইয়ে পরবর্তী আর কিছু নহইনি চলে এলাম গোসা করে। পরবর্তী গেলাম তো আরেক গরুর হাসে, আয় গোসা করে চলে এলাম। এখন গোসা দেখা দিয়ে দান লাগে, পরে এদের হাতে তো চলে এলাম। পরে বহুত ক্লান্ত হয়ে গেই। ক্লান্ত হলে তো আর বাঙালি কল চাই হা, এখন গরমের ভিতরে চা পরোটা খাই বেকেনে মিলি। মামুর হইতে তুই চা আর পরোটা হাই, তুইও বাঁচান করিব তো এ হারানো হইতে আর কি। এই বললে আর বাইয়ের আলা দোয়া গজে ব্যাকেনের লাই এটা বব কাটিং মারে চুলের ভিতর। পরে হাওয়া দাওয়া শেষ, পরে শক্তির লেভেলে ফান হার ব্যাকেনে মিলি ফান টান হাই হাঁটে ঢুককে ফট করে গরু হয়ে গেই। আল্লাহ রহমতে গরু পাই গেই। এখন কিছু টিয়া শর্ট আছিল, পরে আব্বুরে ডাহাইলাম, পরে আব্বুর তুমি কিছু টিয়া কিন লই লইনে পরবর্তী বিয়ারিরে ডাক দি, ডাহিন হদ্দে মামু ইন্ডিয়াই টিয়া কেন গনিল দায়িত্ব আরে যেবে দিয়স এবে বুঝিল আগে আর বাসা তো ন তোর দায়িত্ব বলে টিয়া কেন গনি আননি এ বুঝিল বান্ডিল করে রেখে তোললাই তুই ভালো করে টিয়া কেন বুঝিল। মামু গনের দুমসে গনের মামু সেপ লাগাইতে বলে গিয়ে গই হদ্দে মামু গরুর তেল মারতে মারতে মুখে তার সেপ নাই। মামুর আশিখান চাইও আবার পাঁচশত করে গাছে দিব, পাঁচশো টিক গাঁসি এ দি ফেলাইয়ে। মামু টিয়া পয়সা লই মামুরে পাঁচশো টিয়া হম দিতে স্যার। মামু কাহিনী শুরু করতে হবে না, পাঁচশো টিয়া তুই হাসিলে দি দিও, মানে বেয়ারি কলে তো পাঁচশো টিয়াই তারা পাইব পাইব বলতে হাটের মালিক অকল পাইব আর কি। মামু সিস্টেমে আর গাড়ি তুলে দিতে স্যার। মামুরা হয়তো আফ দিতেন না, এখন মামু লগে লগে বেড়ে ধরে ফেলাইয়ে। এখন পরবর্তী কিজম মামু তো সাবা মারার রুস্তু করি, এনে মামুর হত ভালো লাগে। পরে হয়তো দু সোয়ার মারি আস্তে আস্তে করে মারিস, পরে দু সোয়ার টোয়ার মারি দিয়ে মারি দিবে। পরে আগে তো মামু বিদায় দিতে, পরে দিয়ে মামু আস্তে করে বিদায় দিয়ে ফেলে। গরু কেন শেষ, আল্লাহর রহমত এবং মা বাবার দোয়া আছে, এ হারানো গরু কিনা।
আছিল, এখন পুরানা গান।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবান। ভাই সাব আরসি কুলা খান।
কোক পেপসি এগুলো লই কি ঝামেলা চলে নাই নজানি সঠিক, এখানে হাইবার নহবে তোমার আর ব্যাপার। পরবর্তী গাড়ি একখান ঠিক করি বাসাত লই আইলাম। আনার পরে বেশি রাইতো গিয়ে গয়ে তাহলে বলি আর ভিডিও করে না ফেললাম। পরে সকালবেলা ঘাস খাবার টাইমে দুই একখান ছবি তুললাম। ছবি তোলার পরে তেরে বাসাত আনি কিছু হাবাই রাহেলের মতো মানে তারা হাবাইতে সাইডে তো দেড় তো নিয়ে সাইডে দিয়াই আর তা খাইতে পারে না আর উনিশ উনিশে লাগে। এই আজের ভিডিও বেকেনে দোয়া করছো আর ফ্যামিলির লাই, বেকেনে ভালো থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।